ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার, অর্থাৎ আপনি কি জাতীয় বা আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত অসামান্য কৃতিত্বের অধিকারী, স্বীকৃত, সুনামধন্য ও এক্সট্রাঅর্ডিনারি এবিলিটি সম্পন্ন engineer, IT specialist, inventor, national artist, national model, national singer, actor, national player, extraordinary businessman বা অসামান্য কৃতিত্বের অধিকারী অন্য যে কোনো খ্যাতিমান ব্যক্তি? আপনি কি জানেন, আপনি america থেকে কোনো জব অফার ছাড়াই আপনার এক্সট্রাঅর্ডিনারি এবিলিটি বা আউটস্ট্যান্ডিং ট্যালেন্ট, অর্থাৎ অসামান্য যোগ্যতা বা মেধার উপর ভিত্তি করেই আপনি বাংলাদেশ থেকে সরাসরি মাত্র 15 দিনের মধ্যেই সপরিবারে US immigration petition file process করে পরবর্তী কয়েক মাসের মধ্যেই গ্রিন কার্ড পেতে পারেন? আজকের ভিডিওটিতে আমি খুবই গুরুত্বপূর্ণ, আমাদের বাংলাদেশের অনেকের কাছে অজানা ইউএস ইমিগ্রেশনের একটি ক্যাটাগরি নিয়ে আলোচনা করব, যা নিয়ে ইতিপূর্বে বাংলাদেশে কেউ কোনো ভিডিও করেননি বা কোনো আলোচনাও করেননি। তা হচ্ছে extraordinary talent EB1A employment based first preference visa ক্যাটাগরিতে ইউএস এর ইমিগ্রেশন ও green card. US EB1A extraordinary immigration বিষয়ের উপর মুখে বলা যত সহজ, এই বিষয়ে সঠিক তথ্য সমৃদ্ধ ভিডিও বানানো ও US EB1A extraordinary immigration process অনেক কঠিন। এটি কোনো US visit visa DS-160 online visa application form নয় যে শুধু পূরণ করলাম আর ভিসার জন্য অ্যাপ্লাই করে দিলাম। তাই আমি বলবো, শুধুমাত্র extraordinary expert and experienced US immigration specialist lawyer, যার US EB1A extraordinary immigration মামলা পরিচালনা ও প্রসেসের বাস্তব অভিজ্ঞতা সহ EB1A immigration case সাকসেসের রেকর্ড আছে, শুধুমাত্র তিনিই আপনাকে সঠিক, বাস্তবসম্মত ও আইনি পরামর্শ এবং লিগ্যাল সাপোর্ট প্রদানের মাধ্যমে মাত্র 15 দিনের মধ্যেই সপরিবারে বাংলাদেশ হতে সরাসরি আপনার US EB1A immigration file process করতে পারবেন। আমি আমার আজকের এই ভিডিওটিতে জাতীয় পুরস্কারপ্রাপ্ত বাংলাদেশের একজন উদ্ভাবক ও ইউনিক বিজনেস এন্টারপ্রেনার, অর্থাৎ উদ্যোক্তার মাত্র 15 দিনে সপরিবারে US EB1A immigration অ্যাপ্রুভালের real case facts এবং ওনার ইমিগ্রেশন পিটিশনের অ্যাপ্রুভাল লেটার আপনাদের এখানে দেখাবো, যে মামলাটি আমি নিজেই সরাসরি বাংলাদেশ থেকে ইউএস এর সংশ্লিষ্ট ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, অর্থাৎ USCIS এ ফাইল করে মাত্র 15 দিনের মধ্যে অ্যাপ্রুভাল পেয়েছি। আমার আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে। যারা US EB1A immigration process করতে চান, তারা US EB1A immigration ও গ্রিন কার্ডের সুবর্ণ সুযোগটি গ্রহণের জন্য আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে আপনি আপনার US EB1A immigration প্রসেসের জন্য যোগ্য কিনা তা আমার এই ভিডিও দেখে আপনি প্রাথমিকভাবেই অ্যাসেসমেন্ট করতে পারবেন এবং সেভাবে আপনার সিভি বা বায়োডাটা প্রস্তুত করতে পারবেন। US EB1A immigration এর পুরো প্রসেস সম্পর্কে জানতে আপনার ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
আমার এই ভিডিওর গুরুত্বপূর্ণ সব তথ্য কোয়ালিফাইড অ্যাপ্লিক্যান্ট সহ সকলেই যাতে জানতে পারেন, সেজন্য আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আপনি যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে ইউএস ভিসা ও ইমিগ্রেশন সংক্রান্ত আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য এবং ইউএস ভিসা ও ইমিগ্রেশনের সুবর্ণ সুযোগের নতুন নতুন আপডেট পেতে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে আমার ফেসবুক পেজ ফলো করুন এবং আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সাথেই থাকুন। তো চলুন দেরি না করে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। আপনি বাংলাদেশ থেকে সরাসরি ইউএস EB1 ক্যাটাগরিতে ইমিগ্রেশন বা গ্রিন কার্ড পাওয়ার জন্য আপনাকে গ্রহণযোগ্য ন্যূনতম তিনটি কন্ডিশন বা শর্ত পূরণ করতে হবে, যা আমি এবং আমার লিগ্যাল অ্যাসোসিয়েট টিম মূলত EB1 অ্যাপ্লিক্যান্টের ফাইল প্রাথমিকভাবে অ্যাসেসমেন্ট করার সময় যাচাই বাছাই করে ক্লায়েন্ট সিলেকশন করে থাকি। Condition or requirement number 1, যেমন আপনার সেক্টরে আপনার অসামান্য যোগ্যতা বা অবদান বা শ্রেষ্ঠত্বের জন্য ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্তির প্রমাণ। আমি বিষয়টা আবার বলছি যে আপনি যে ফিল্ড অফ এন্ডেভারে আছেন বা যে সেক্টরে আছেন, সেই সেক্টরে আপনার যে অসামান্য যোগ্যতা বা আপনার যে কন্ট্রিবিউশন, সেটার শ্রেষ্ঠত্বের জন্য ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্তির প্রমাণ। Condition or requirement number 2, জাতীয় অথবা আন্তর্জাতিক প্রফেশনাল বা ট্রেড পাবলিকেশন বা জার্নালে অথবা জাতীয় আন্তর্জাতিকভাবে স্বীকৃত ও সুনামধন্য প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়াতে যে প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়ার ওয়াইড স্প্রেড সার্কুলেশন আছে, সেই ধরনের প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়াতে আপনার আউটস্ট্যান্ডিং অ্যাচিভমেন্ট বা এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট হিসেবে শ্রেষ্ঠত্বের জন্য জাতীয় অথবা আন্তর্জাতিক স্বীকৃত পুরস্কার প্রাপ্তি সম্পর্কে প্রকাশিত বা প্রচারিত নিউজ বা প্রেস রিলিজের প্রমাণ। অর্থাৎ আপনি যে ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেলেন, সেই অ্যাওয়ার্ড সম্পর্কিত বিষয়ে জাতীয় বা আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়া, যেমন বিভিন্ন প্রাইভেট টিভি চ্যানেলে প্রচারিত নিউজের প্রমাণ। কন্ডিশন বা রিকোয়ারমেন্ট নাম্বার 3, জাতীয় অথবা আন্তর্জাতিক স্বীকৃত অ্যাসোসিয়েশনের মেম্বারশিপের প্রমাণ। মনে রাখবেন, যেখানে মেম্বারশিপ শুধুমাত্র মেম্বারশিপ ফির উপর ভিত্তি করে নয়, আপনার অসামান্য সাফল্য অর্থাৎ আপনার আউটস্ট্যান্ডিং অ্যাচিভমেন্টের উপর ভিত্তি করে প্রদান করা হয় তার প্রমাণ। আপনি যদি কোনো পেশাজীবী হয়ে থাকেন, যেমন আপনি যদি কোনো জাতীয় বা আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত উদ্ভাবক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, IT specialist বা ব্যবসায়ী হন, অথবা আপনি যদি সেলিব্রিটি বা ন্যাশনাল প্লেয়ার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র আপনার যে প্রফেশনাল অ্যাসোসিয়েশন আছে সেই অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ থাকলে আপনার হবে না। আপনাকে দেখাতে হবে এমন অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ যে মেম্বারশিপ কোনো মেম্বারশিপ ফির উপর ভিত্তি করে দেওয়া হয় না, সেটি প্রদান করা হয় আপনার কোনো না কোনো আউটস্ট্যান্ডিং অ্যাচিভমেন্টের উপর ভিত্তি করে। Say for example, International Federation of Inventors Association IFIA, যেটি সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। এই অ্যাসোসিয়েশনের আউটস্ট্যান্ডিং INV ক্যাটাগরির মেম্বারশিপ, যেটি মূলত সার্টিফাইড ইনভেন্টর অর্থাৎ স্বীকৃত উদ্ভাবককে প্রদান করা হয়।
এছাড়াও আপনি যদি আপনার প্রফেশনাল অ্যাসোসিয়েশন বা ব্যবসায়িক সেক্টরে, উদাহরণস্বরূপ চেম্বার অফ কমার্স বা বিজিএমইএ বা আপনার পেশা সংশ্লিষ্ট সেক্টরে ইলেক্টেড প্রেসিডেন্ট বা সেক্রেটারি হয়ে থাকেন, যে ইলেকশন অ্যাসোসিয়েশনের মেম্বারদের ভোটাভুটির মাধ্যমে হয়ে থাকে, সেক্ষেত্রে USCIS চাইলে আপনার মেম্বারশিপটি কোয়ালিফাইড মেম্বারশিপ হিসেবে গ্রহণ করতে পারে। Condition or requirement number 4, জাতীয় অথবা আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্রফেশনাল বা ট্রেড পাবলিকেশনস, জার্নাল বা অন্য যে কোনো গুরুত্বপূর্ণ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়াতে আপনার সাফল্য বা উদ্ভাবন নিয়ে প্রকাশিত নিউজ, প্রেস রিলিজ, আর্টিকেল ইত্যাদির প্রমাণ। আমি আবারও বলছি, এমন ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল রিকগনাইজড প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া হতে হবে। যেমন আমাদের ন্যাশনাল লেভেলের অনেক প্রাইভেট টিভি চ্যানেল আছে যাদের ওয়াইড স্প্রেড সার্কুলেশন আছে, সেই ধরনের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়াতে আপনার জাতীয় বা আন্তর্জাতিক পুরস্কার, পেশাগত বা ব্যবসায়িক সাফল্য বা উদ্ভাবন নিয়ে প্রকাশিত নিউজ, প্রেস রিলিজ বা ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল লেভেলের কোনো টিভি চ্যানেলে যেখানে আপনি আপনার জাতীয় বা আন্তর্জাতিক স্বীকৃত ও প্রতিষ্ঠিত পেশা বা ব্যবসা সংশ্লিষ্ট ইন্টারভিউ দিয়েছেন তার প্রমাণ। রিকোয়ারমেন্ট নাম্বার 5, শৈল্পিক বা চিত্রকর্ম বা আর্টিস্টিক ওয়ার্ক, যেমন এন্টারটেইনমেন্ট বা ড্রামা বা ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল রিকগনাইজড মডেল এবং জাতীয় পর্যায়ে নাটক বা ফিল্ম ইন্ডাস্ট্রিতে নায়ক নায়িকা বা গায়ক গায়িকা বা প্রযোজক পরিচালক হিসেবে আপনার যদি বাণিজ্যিক সাফল্য থাকে তার প্রমাণ। রিকোয়ারমেন্ট অর কন্ডিশন নাম্বার 6, আপনি স্বতন্ত্রভাবে জাতীয় অথবা আন্তর্জাতিকভাবে স্বীকৃত টিভি চ্যানেলে জাতীয় বা আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোনো প্রতিযোগিতা বা অনুষ্ঠানে বা কোনো প্যানেলে স্বতন্ত্র বিচারক হিসেবে অন্যের কাজের বিচার করেছেন তার প্রমাণ। যেমন আমাদের ন্যাশনাল লেভেলে অর্থাৎ জাতীয় পর্যায়ে অনেক কম্পিটিশন হয়, সেই কম্পিটিশনে আপনি আমন্ত্রিত বিচারক হিসেবে আপনার ফিল্ড অফ এন্ডেভার অর্থাৎ আপনি যে সেক্টরে আছেন সেই সেক্টরে জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ে জাজেস প্যানেলে বিচারক হিসেবে মনোনীত প্রতিযোগীর পারফরমেন্সের বিচার করেছেন তার প্রমাণ। Requirement or condition number 7, আপনার যে কোনো ইনভেনশন অর্থাৎ উদ্ভাবন, সায়েন্টিফিক অথবা আর্টিস্টিক তথা এন্টারটেইনমেন্ট, অথবা আপনি জাতীয় বা আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত জাতীয় পর্যায়ে নাটক বা সিনেমা নায়ক নায়িকা, গায়ক গায়িকা, প্রযোজক পরিচালক, মডেল, ন্যাশনাল লেভেল প্লেয়ার যেমন national cricket player, football player হিসেবে, বা যদি থিয়েটার কর্মের সাথে সম্পৃক্ত হয়ে থাকেন সেক্ষেত্রে, অথবা প্রযুক্তি অর্থাৎ টেকনোলজি বা ব্যবসার ক্ষেত্রে জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ে গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ অবদানের জন্য জাতীয় বা আন্তর্জাতিক স্বীকৃতি প্রমাণ। Requirement or condition number 8, জাতীয় অথবা আন্তর্জাতিক professional journal, trade publications, electronic এবং প্রিন্ট মিডিয়াতে আপনার রিসার্চ পেপার, আর্টিকেল ইত্যাদি প্রকাশনা বা প্রচারণার প্রমাণ।
Requirement or condition number 9, আপনার বিষয়ের সাথে সম্পর্কিত বা সংশ্লিষ্ট জাতীয় অথবা আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃত একাধিক ট্রেড ফেয়ার বা অন্য কোনো ফেয়ারে আপনার যে আর্টিস্টিক বা শৈল্পিক কাজ বা উদ্ভাবন বা ইউনিক ব্যবসা বা প্রযুক্তি শোকেস বা প্রদর্শন করা হয়েছে তার প্রমাণ। ফর এক্সাম্পল, আপনি বাংলাদেশ আমেরিকান চেম্বার অফ কমার্সের ট্রেড ফেয়ারে স্টল নিয়ে যদি আপনার কোনো ইউনিক বিজনেস প্রেজেন্টেশন বা শোকেস করে থাকেন, অথবা আপনি বেসিস ন্যাশনাল ট্রেড ফেয়ারে আপনার কোনো উদ্ভাবন বা ইউনিক টেকনোলজি বিজনেস প্রেজেন্টেশন বা শোকেস করে থাকেন তার প্রমাণ। এছাড়াও আপনি আপনার যোগ্যতার অন্যান্য তুলনামূলক গ্রহণযোগ্য প্রমাণ দিতে পারবেন। Requirement or condition number 10, আপনি আপনার নিজের বা অন্য যে কোনো ডিস্টিংগুইশড অর্থাৎ সুনামধন্য বা বিশেষ প্রতিষ্ঠানে যদি লিডিং বা ক্রিটিক্যাল বা এক্সেপশনাল রোল অর্থাৎ দায়িত্ব পালন করে থাকেন তার প্রমাণ। Requirement or condition number 11, আপনি যে বিষয়ের উপর রিসার্চ ওয়ার্ক করেছেন বা উদ্ভাবন করেছেন অথবা আপনার নিজের পেশায় বা ব্যবসায় যে জাতীয় বা আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করেছেন তা বাংলাদেশ বা ইউএসের জাতীয় স্বার্থ ও জনস্বার্থে গুরুত্বপূর্ণ অসামান্য অবদান রাখছে বা রাখবে তার প্রমাণ। Condition or requirement number 12, আপনি আপনার প্রতিষ্ঠান বা সুনির্দিষ্ট কর্মক্ষেত্রে সর্বোচ্চ বেতন পান বা পেশার ক্ষেত্রে সর্বোচ্চ পারিশ্রমিক পান বা আপনি আপনার সুনির্দিষ্ট ব্যবসার ক্ষেত্রে অন্য ব্যবসায়ীর তুলনায় বেশি আয় করেন তার প্রমাণ। আপনার EB1A petition অনুমোদনের জন্য আপনি আপনার কোন ফিল্ড অফ এন্ডেভার অর্থাৎ কোন সেক্টরে আপনার দক্ষতার ক্ষেত্রটি দাবি করতে চান এবং আপনার গ্রিন কার্ড পাওয়ার পরে আপনি কি করার প্রস্তাব দিচ্ছেন তার বাস্তবিক ও যৌক্তিক ব্যাখ্যা প্রদান। এছাড়াও আপনি আপনার যোগ্যতার অন্যান্য তুলনামূলক গ্রহণযোগ্য প্রমাণ দিতে পারবেন। আমি এখানে যে শর্তগুলোর কথা উল্লেখ করলাম সবগুলো শর্ত কিন্তু আপনার জন্য প্রযোজ্য নয়। আপনার জন্য প্রযোজ্য শর্তের মধ্য থেকে বাছাই করার পর আপনার ফিল্ড অফ এন্ডেভার অর্থাৎ আপনার সংশ্লিষ্ট ক্যাটাগরিতে ন্যূনতম 3টি গ্রহণযোগ্য শর্ত যদি আপনি পূরণ করতে পারেন, সেক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে সরাসরি মাত্র 15 দিনের মধ্যে US EB1A immigrant visa petition file process করে অ্যাপ্রুভাল পেতে পারেন এবং পরবর্তী কয়েক মাসের মধ্যেই গ্রিন কার্ড সহ সপরিবারে USA তে স্থায়ীভাবে বসবাস করতে পারেন। আমি আমার ভিডিও শুরুতে যে রিয়েল কেস ফ্যাক্টসের কথা বলেছিলাম সেটি হচ্ছে EB1A applicant বাংলাদেশের জাতীয় পুরস্কারপ্রাপ্ত একজন উদ্ভাবক ও ব্যবসায়িক উদ্যোক্তা। তার উদ্ভাবন ও ইউনিক ব্যবসার বিষয়ে আমাদের বাংলাদেশের প্রথম সারির বিভিন্ন জাতীয় দৈনিক পত্রিকা, অনলাইন নিউজ পেপার, জাতীয় পর্যায়ের ওয়াইডলি সার্কুলেটেড অর্থাৎ বহুল প্রচারিত লিডিং প্রাইভেট টিভি চ্যানেলে তার সেই জাতীয় পুরস্কার ও উদ্ভাবন এবং ইউনিক ব্যবসা সংক্রান্ত বিষয়ে তার ব্যক্তিগত ইন্টারভিউ ফলাভাবে প্রকাশিত ও প্রচারিত হয় এবং তাকে তার এই অভাবনীয় সাফল্যের জন্য তার কমিউনিটি সহ বিভিন্ন অর্গানাইজেশন, ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল লেভেলের বিভিন্ন নোটেবল পার্সন তার অসাধারণ কর্ম, অবদান ও স্বীকৃতির জন্য তাকে টেস্টিমোনিয়াল, লেটার অফ অ্যাপ্রিসিয়েশন ও অ্যাক্রিডিটেশন প্রদান করেন।
এছাড়াও তিনি আন্তর্জাতিক পর্যায়ে এমন একটি অ্যাসোসিয়েশনের আউটস্ট্যান্ডিং মেম্বার, যে মেম্বারশিপ ইন্টারন্যাশনাল লেভেলের খুবই powerful membership selection executive committee কর্তৃক তার আউটস্ট্যান্ডিং বা এক্সট্রাঅর্ডিনারি অ্যাচিভমেন্ট থরলি এক্সামিন করে তাকে প্রদান করা হয়। তিনি একজন উদ্ভাবক ও ব্যবসায়িক উদ্যোক্তা হিসেবে তিনি যে সেক্টরে সম্পৃক্ত আছেন, তার সেই সেক্টরে তিনি যে ইউনিক প্রযুক্তি নির্ভর বিজনেস সলিউশন উদ্ভাবন করেছেন, তা বাংলাদেশের এবং ইউএসএর জনস্বার্থে ও জাতীয় স্বার্থে বিশেষ অবদান রাখবে, তা তিনি ডকুমেন্টারি এভিডেন্সের মাধ্যমে দেখাতে সক্ষম হয়েছেন। আমি এখন ইউএসএর সংশ্লিষ্ট ইমিগ্রেশন ডিপার্টমেন্ট অর্থাৎ USCIS তার US EB1A immigrant petition অ্যাপ্রুভালের কপি আপনাদের এখানে দেখাচ্ছি। EB1A immigrant পিটিশনের সাথে ফ্যাক্টস অ্যান্ড ইমিগ্রেশন লয়ের উপর ভিত্তি করে কিভাবে ব্রিফ ও লিগ্যাল সাবমিশন দিতে হবে এবং কোন কোন স্ট্রং সাপোর্টিং ডকুমেন্টস ও এভিডেন্স কিভাবে প্রস্তুত করতে হবে ও সাবমিট করতে হবে, সেই বিষয়গুলো আপনাকে ভালোভাবে জেনে বুঝে, আমি বলতে চাচ্ছি সেই বিষয়ে আপনাকে আইনগত বিষয়গুলো ভালোভাবে জেনে ও বুঝে প্রয়োজনীয় প্রস্তুতি নিতে হবে। আমার এই ভিডিও দেখে যদি আপনার মনে হয় আপনি ন্যূনতম 4 থেকে 5টি কন্ডিশন বা শর্ত পূরণ করতে পারবেন, সেক্ষেত্রে আপনি স্ক্রিনে প্রদর্শিত আমাদের হটলাইন নম্বরে বা আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেস immigration@mrichowdhury.com email করে US EB1A based green কার্ডের অ্যাসেসমেন্ট ও প্রসেসের বিষয়ে পরামর্শ নিতে পারেন। আপনি যদি আমাদের ইমেল করেন, সেক্ষেত্রে ইমেলের সাবজেক্ট লাইনে অবশ্যই US EB1A immigration কথাটি অবশ্যই উল্লেখ করবেন। এছাড়াও ইউএস ভিসা ইমিগ্রেশন সংক্রান্ত বিভিন্ন ইনফরমেটিভ তথ্যের জন্য আপনি আমাদের ওয়েবসাইট www.mrichowdhury.com visit করতে পারেন। সবশেষে আমি আবার বলবো, আপনি যদি এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে ইউএস ভিসা ও ইমিগ্রেশনের সুবর্ণ সুযোগের আপডেট ও আমার পরবর্তী বিভিন্ন ইনফরমেটিভ ভিডিওগুলো দেখার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমার ফেসবুক পেজ ফলো করুন এবং আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সাথেই থাকুন। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you for watching this video.